যখন পঞ্চাশ ষাট ফুট ভিতরে একটু গভীর জঙ্গলে গিয়ে দেখে বাঘ ষাঁড়টাকে কিছুটা অংশ খেয়েছে, খাওয়ার পর বাঘটা শুয়ে আছে।
হুম বাবা,
তখন
এইখানে এইখানে ছিল, এদিক থেকে ওই যে বাঁশটা আছে না, এদিক থেকে জাল ঘিরেছে, যে ওইখানে একটা ধরা থেকে আবার এ করেছে।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
ফরেস্টারের লঞ্চ এইখানে ছিল।
ও বাঘ নাকি এরকম পজিশনে ছিল, এই এই পজিশনটাতে হয় এরকম দিক থেকে নেমেছে, নয়তো সোজা ওই পথ দিয়ে নেমে গেছে। এই পেছনেই জঙ্গল, নদী চর, তারপরেই হচ্ছে মাকড়ি নদী, আর ওপাশে হচ্ছে মেন যেটা জঙ্গল। মানে এখানে তো একলা মানে চাষের কাজও যে মানুষ করবে সেও তো রিস্কের ব্যাপার হয়।
খুব রিস্কের ব্যাপার হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমি নিরাবিলে মাঠে কাজ করবো, সে যদি এপার থেকে এপারে আসে আমি কি আর সব লক্ষ্য করবো?
হ্যাঁ, দিন রাতের কোনো ব্যাপার নেই, এ তো সর্ব একই অবস্থা।
সে যে কখন কোন মুহূর্তে এসে চোখ জঙ্গলে ঢুকে ঢুকে আছে কেউ কে দেখতে পাবো?
তাহলে
গেছে কেউ ও যেই পারে এসছে আবার ওই পার দিয়েই গেছে, কেউ জানে না, মানে পার মানে পড়ে আছে।
আচ্ছা,
এই জায়গায় এই খামারে গাড়ি একদম ভর্তি, এই রাস্তা গোটা বাইক সাইকেল এক যেদিন এসেছিল
হুম, মানে ওই যেদিন যেদিন এসছে, বাপরে,
এখান থেকে হেঁটে যেতে হবে প্রায় অন্তত পনেরো মিনিট তো হাঁটতেই হবে।
এইদিকে
হুম।
কম এখন আগে আগে হাঁটতে এই বাজারে একটু কম, মানে এটাই তো চলাচল হয় না খুব।
হয় না? না তো বাড়িঘর নেই সামনে আর।
না না, বাড়িঘর ওইখান থেকে ওইখান থেকে ওদিকটা, আর আমাদের এদিকটা আছে।
ও, তো দাদা বলছিলেন যে এদিকে এমনি মানুষজন আর নেই, সন্ধ্যা নামলে আর মানুষজনের কোনো চলাচল নেই এই রাস্তায়। একটা রাস্তা ফেলে এসেছি, সেই রাস্তায় মানুষ যাতায়াত করে, এদিকটাতে আর কেউ আসে না সন্ধ্যার পর থেকে এদিকে। দিনের বেলা তো আমি তো আর কাউকে দেখতে পাচ্ছি না এদিকে।
পাঁচজন পাঁচজন এসছে সাংবাদিক, পাঁচজন বেশি না, পাঁচজনের বেশি সাংবাদিক যত ছিল সবাই এসে।
পাঁচজনের বেশি।
বৈকুণ্ঠপুর বাঘটা, হ্যাঁ বাঘটা ঢুকেছিল কিশোরী মোহনপুর শ্রীকান্তপল্লী বলে একটা জায়গা, না পাশেরই গ্রাম, মাঝখানে একটা ছোট নালা আছে।
আচ্ছা, আমি তোমার পেছনে পেছনে হাঁটি, তাহলে বলতে সুবিধা। আচ্ছা, এই গ্রাম সেটা নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা
ও পাশে যখন বাঘটা ঢোকে, ও পাশে একটা মানে ষাঁড় মরে গিয়েছিল আর কি, ওই ষাঁড়টা ফেলে দিয়েছিল গ্রামবাসীরা নদীর সাইডে।
আচ্ছা, ও
এবার নৌকোয় যাওয়ার জন্য যখন যাতায়াত করে তখন বাঘের পায়ের ছাপ দেখতে পায়।
হ্যাঁ,
নৌকোয় যখন ওরা মালপাট তুলে মাছ ধরতে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিল, ওরা নৌকো রেখে রেখে দিয়ে এসছে একদিন আগে।
আচ্ছা
তারপরের দিন সকালে গিয়ে যখন পায়ের ছাপ দেখতে পায়, ওরা তখন আতঙ্কিত হয়ে পড়ে, নিশ্চয়ই বাঘ এসেছে।
আচ্ছা,
তখন ওরা সেই রাস্তা দিক থেকে হেঁটে আসছে, হেঁটে এসে বলে, আচ্ছা ষাঁড়টা তো রাস্তার কোলেই ছিল, ষাঁড়টাকে দেখতে পাচ্ছি না কেন?
ও টেনে নিয়ে গেছে।
হ্যাঁ, মৃত ষাঁড়টা দেখতে পাচ্ছি না কেন?
বাবা,
এবার ওরা যখন ওই ষাঁড়টাকে যেখানে ফেলেছে ফলো করে দেখে ষাঁড়টাকে কেউ টেনে নিয়ে গেছে, পায়ের দাগ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওরা যখন মানে খুব নিরীক্ষণ করে দেখে যে ওটা পায়ে বাঘের, দূর থেকে দেখছে তো বাঘের পায়ের দাগ, তখন ভেবেছে বাঘটা ওই ষাঁড়টাকেই টেনে নিয়ে গেছে।
আচ্ছা।
ওরা তখন গ্রামবাসীদের খবর দেয়, পরস্পরকে খবর দেওয়ার পরে কিছু লোকজন জড়ো হয়ে যায়।
আচ্ছা।
লোকজন জড়ো হয়ে যাওয়ার পর ওরা সবাই মানে একদম স্থির সিদ্ধান্তে চলে আসে যে বাঘ এসে ষাঁড়টাকে টেনে নিয়ে গেছে। ওরা তখন প্রশাসন এবং ফরেস্ট ডিপার্টমেন্টকে, লোকাল প্রশাসন আমাদের লোকাল থানা এবং ফরেস্ট ডিপার্টমেন্টকে ওরা জানায়।
হুম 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 হুম
জানানোর পর ওনারা আসেন, ওনাদের সহযোগিতা নিয়ে গ্রামবাসী কিছু লোকজন গিয়ে যখন পঞ্চাশ ষাট ফুট ভিতরে একটু গভীর জঙ্গলে গিয়ে দেখে বাঘ ষাঁড়টাকে কিছুটা অংশ খেয়েছে, খাওয়ার পর বাঘটা শুয়ে আছে।
হুম বাবা,
তখন ফরেস্টার, হ্যাঁ ফরেস্টার এবং ফরেস্টের অফিসাররা এবং তাদের যে লোকজন আছে এবং প্রশাসন সবাই শিওর হয়ে গেল বাঘটা এখানে আছে।
দেখতে পেয়েছে?
বাঘটাকে এবার তাড়িয়ে দিতে হবে, কি করবে? ওরা জাল ঘিরেছে, তিন দিক থেকে জাল ঘিরে জলের দিকটা ফাঁকা রেখেছে।
আচ্ছা।
বাঘটাকে দাবড় দিলে ও জলের দিকে নেমে চলে যাবে।
আচ্ছা।
বাঘটা জলের দিকে না গিয়ে জাস্ট উত্তর দিকে, যেটা আমাদের বৈকুণ্ঠপুর গ্রাম আছে, ওই দিকে জালের উপর দিয়ে জাম দিয়ে চলে আসে।
হুম
জাম দিয়ে চলে আসার পরে এসে আবার পাশেই জঙ্গলে আবার আশ্রয় নেয়।
আচ্ছা।
তখন ফরেস্টার লোকজন এবং গ্রামবাসীরা আরও আতঙ্কিত হয়ে পড়ে, ও রাতে আবার কোন দিকে যাবে। তখন আবার বৈকুণ্ঠপুর জঙ্গলের ধারে আবার ওরা জাল ঘেরে, জাল ঘিরে দেওয়ার পর ওরা তারপরে ওরা আবার রাত্রে বৈকুণ্ঠপুরের দিকে সাইডে জাল ঘেরে এবং কিশোরীমোহনপুরের সাইডে জাল ঘিরেই থাকলো।
তারপরে আচ্ছা।
নতুন করে জাল ঘিরে ওরা রাতে থাকে, আগুন জ্বালিয়ে রাখে বিভিন্ন জায়গায়, ওই টায়ারকে আগুন দিয়ে রাখার পরে বাঘ কিন্তু নদীতে না গিয়ে আবার ওই জালটাকে অতিক্রম করে আবার উত্তর বৈকুণ্ঠপুরের আবার মানে ওই যে গ্রাম লাগোয়া যে নদী বাঁধ আছে, জঙ্গল আছে, ওইটা দিয়ে পরপর উত্তর দিকে আসতে থাকে।
হুম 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 মানে এই রাস্তা বরাবর গেছে।
হ্যাঁ, ওই রাস্তায় কিছুটা এসে জঙ্গলে নেমে জাস্ট এই জঙ্গলের ভিতর দিয়ে আপনি যেখানে গিয়েছিলেন ওই নির্দিষ্ট জায়গায় ওখানে গেছে।
আচ্ছা। হুম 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 ও
এইবার সকালে ফরেস্ট ডিপার্টমেন্ট তারা নৌকোয় ছিল, উপরেও ছিল। তারা যখন দিনের আলো পরিষ্কার হয়ে যায় তখন তারা ওই বাঘের পায়ের দাগ ছাপ দেখে দেখে তারা আসতে থাকে।
আচ্ছা। দিদি একটুখানি দাঁড়া।
হ্যাঁ, ওই সাংবাদিকরা প্রায় সাত আটজন এসেছিলো।
তাই?
হ্যাঁ, তারপর ডিওপো এসেছিলো, থানা দিয়ে।
আর এই এইখানে শ্মশানে যেদিন ঢুকলো এটা কবেকার ঘটনা এটা? তুমি কি এদিকে যাচ্ছ?
হ্যাঁ, আমি এইখানেই এসে যাব।
ও চলো তোমার সাথে একটুখানি যতদূর যাওয়া যায়।
তো এখানে এসেছিলো, আবার ওই কিশোর নগেনাবাদে পেরিয়েছিল।
আচ্ছা।
এখানে পর পর করে ওরা প্রায় আট দশ বার মতো পার হলো।
এবার
হ্যাঁ, ওই অঘ্রাণ মাস থেকে প্রায় আট দশ।
সামনেই নদী নাকি?
হ্যাঁ, এইটা তো নদী, এইখানে এইখানে ছিল।
ও
আবার এদিক থেকে ওই যে বাঁশটা আছে না, এদিক থেকে জাল ঘিরেছে, দিয়ে ওইখানে একটা ঝরা থেকে আবার এ করেছে।
আচ্ছা। হুম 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 আচ্ছা।
ফরেস্টার লঞ্চ এইখানে ছিল।
ও
আর ওদের যে সব মানে টাইগারের যেসব ছেলেগুলো কাজ করে ওরাও এসেছিলো, ওরাও এখানে ছিল, এখানে ছিল, গ্রামবাসীও ছিল, ওনারা প্রায় অনেক এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, ও
প্রায়।
বেশ ঘনই জঙ্গলটা না এদিকে, অনেকটাই জঙ্গল।
হ্যাঁ, ঘন জঙ্গল, এই এইসব বাঘ পালানোর জন্য ওখানে থাকাকালীন ওরা হুজুতি করে চলো এইখানে তো আছে, আমরা খুঁজে দেখি বা একটু তাড়া দিই, তাড়া দিয়ে ওরা সব নেমেছে, আর বাঘও সেইখানে ছিল, সেই ছুটে এসে ঝাঁপা মেরেছে।
তাই? মানে এটা কোথাকার ঘটনা? এই যে নগেনাবাদে যেটা হলো?
না, এটা এটা নগেনাবাদে যেটা, ও না, নগেনাবাদ এই দিকটা, ওই দিকটা মোল্লাপাড়া থেকে একটু এইদিকে, তার ওকে আবার হ্যাঁ, তারপর ওখান থেকে আবার তো ফরেস্টারে আবার সব বাইরে নিয়ে গেছে তাকে।
আচ্ছা আচ্ছা, এইদিকে না নগেনাবাদটা? আচ্ছা আচ্ছা, ওই সেই মোল্লাপাড়া হয়ে যেটা, ঠিক ঠিক ঠিক, ওই জঙ্গল মন্দিরের উল্টো দিকটা না? হুম হুম, আচ্ছা
মানে যে ছেলেগুলো পড়েছে ওগুলো ভাষার ছেলেগুলো টাইগারের ওই এতে কাজ করে আর tiger টিমে প্রায় কুড়ি জন মতো ওইরকম ওই রকম হবে
আচ্ছা, tiger টিমে, হ্যাঁ। আসলে একজন বয়স্ক মানুষ দেখলাম খবরে গাছে উঠে গেছিল, তাকে বাঁচানোর জন্য ওরা চেষ্টা করে।
হতে পারে। ওগুলো বাবা সবগুলো তো আমাদের জানা নেই, তার সময় না তো।
এই
আমি তো বাবা যেতাম জামতলা,
না না তা, ও আচ্ছা, জামতলা, আচ্ছা,
জামতলা এখানে বাড়ি আছে, ওখানে বড় ছেলে থাকে, ওখানে যাবো একটু।
বাহ। এখানে বাড়ি কোথায়?
এখানে এইখানে সামনে এইখানে বাড়ি, এই মাঠে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একেবারে জঙ্গলের কাছাকাছি। হ্যাঁ, তো এদিকে এমনি গেলে অসুবিধা হবে নেই তো এখন?
হ্যাঁ, না না অসুবিধা কিছু নেই।
তুমি ছিলে সেদিন যেদিন ওই শ্মশানে যেদিন ঢোকে বাঘ?
ওখানে না, ওখানে বাবা ছিলাম না।
হ্যাঁ, ও এই যে নদী না, এই তো, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইটা নদী। এখন ব্যাপারটা কি হয়েছে জানো বাবা, আগে আগে তো ঠাকুরের নদীটা খুব মানে না চওড়া ছিল আর মানে এইরকম পুরো নদী ছিল।
সরু ছিল নাকি? আচ্ছা,
তারপর ওটা এটা অনেক আগের কথা, আজ থেকে প্রায় তিরিশ চল্লিশ বছর আগের কথা।
শুনি একটুখানি কি ব্যাপার।
তারপর তখন এইসব জায়গায় বোটে পার হতে গেলে তখন খেয়া নৌকায় পার হয়ে যাওয়া হতো।
আচ্ছা
তা সেইগুলো তখন এখন চড়া বসে গেছে না, চড়া বসে যাওয়ার ফলে কমে গেছে।
আচ্ছা, গভীরতা কমে যাচ্ছে আস্তে।
আগে এইসব জঙ্গলে নদীতে আমাদের ওই স্টিমার যেত, স্টিমার যেত বাংলাদেশে, হ্যাঁ এই নদী দিয়ে যেত।
আচ্ছা, তাই নাকি?
এখন এমন উঁচু হয়ে গেছে, আবার ওরা বাইর থেকে যায়, এদিক থেকে আর আসে।
এই এই নদী দিয়ে?
এই নদী দিয়ে আগে যেত,
বাবা, তা এই নদী হয়ে তোমার ওই
ওইটা মাতলা থেকে বেরিয়ে বিদ্যা থেকে হয়ে এমনি সোজা বাংলাদেশে বেরিয়ে যেত।
ও আচ্ছা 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 আচ্ছা,
আর ওরা এখন কি করছে, ওরা ওই কেপলট থেকে পার হচ্ছে, পার হয়ে বড় নদী ধরে ওই বাইর দিয়ে বিদ্যা দিয়ে, না নামখানা তো অনেকটা দূর।
হুম হুম, ওই নামখানা হয়ে? অন্য দিক না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
নামখানা হচ্ছে, নামখানা থেকে পাথর আসছে, পাথর থেকে বনসানগরের ভিতর থেকে একটা রাস্তা আছে, ওইখান থেকে এসে কে প্লটের ভিতর সাইড দেখে ওরা বেরিয়ে চলে।
পাথর, ঠিক ঠিক ঠিকই, ঠিক ঠিক ঠিক। আচ্ছা আচ্ছা,
আগে আগে কিন্তু ওখান থেকে আসতো, এসে এই জায়গা থেকে যেত,
মানে এখন নদী আরো মানে গভীরতা কমে গেছে, চর টর পড়ে গেছে।
কমে যায় কমে গেছে। তারপর একটা জিনিস আমরা যা বোঝা যাচ্ছে এখন, আগে আগে এরকম হতো না বাবা, আগে আগে এরকম কিন্তু বাঘ পার হতো না, এখন হচ্ছে।
হুম,
আমার ধারণা, এটা হয়তো ধারণা করার কথা, এটা সঠিক তো নাও হতে পারে।
না না অবশ্যই, সেটাই সেটাই।
মানে যখন জঙ্গলকে রক্ষা করা হচ্ছে, তার তারা তো বড় নদীতে থাকতো, বড় জঙ্গলে, আর এই এখানে তো ছোট জঙ্গল, খাওয়ার ঠিক ঠিক পাচ্ছে না। যে কোনো জীব জন্তু হোক যাই হোক, খাওয়ারের উপর নির্ভর করে তারা থাকে। কিন্তু এটা হতেও পারে বা কি সুবিধা অসুবিধা তাদের তো।
জলকে এই অবধি চলে আসে জোয়ারের জল?
হ্যাঁ হ্যাঁ, এই পর্যন্ত চলে আসে না,
ও, মানে রোজ জোয়ার ভাটা রোজ এতটা আসে না মনে হয় জল, না?
না সময় আসে না, কটালের সময় কানায় কানায় জল চলে আসে, ওই ভাদ্র মাসে।
হ্যাঁ, উঠে যায়। বাবা, নদী তো একেবারেই কাছে দেখছি যা এদিকে,
হ্যাঁ, আগে আগে ওইসব জায়গায় এত ছিল না বাবা। আগে আমরা তো অনেক সময় দেখেছি এগুলো, আমাদের তো বয়স এইখানে জন্ম, আর এইখানে তো সব এত বয়সের লোক।
মানে হাফ বয়স এখানে কেটে গেল।
এখন প্রায় সিক্সটি সেভেন এরকম এজ হয়ে গেছে।
আচ্ছা,
তখন থেকে তো আমরা দেখছি, কিন্তু এখন যেন পরিস্থিতি সব আলাদা,
সময়ের সাথে সাথে সব বদল।
সব বদল হয়ে যাচ্ছে। এত কিন্তু এ পার হতো না, কি করে এরকম জিনিস হচ্ছে, এগুলো একটা খুব ভাবার বিষয়।
তার মানে তোমাদের এখানে কারোর কিছু হলে ওই শ্মশানেই নিয়ে যায়, মানে সামনের শ্মশানেই নেয় নাকি এদিকে আরো শ্মশান টশান রয়েছে?
না, এদিকে শ্মশান আছে, একটা ভাগ আছে, মানে ওই দক্ষিণ বৈকুণ্ঠপুরে ওই যে বড় বাঁধটা থেকে আপনি এলেন, মানে ওই দিকে শ্মশান, আর এই যে এই ধারটা বড় রাস্তার এই দিকটা এধারে, আবার ওই যে নাসিটা উঠে গেছে, ওই নাসিটার ও ধারে ও ধারে একটা আছে, আবার নগেন আবার যে আছে, হ্যাঁ কাঠের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় বাঁধ। আচ্ছা আচ্ছা, এপাশে সব এই দিককে। আচ্ছা, ও, সবই ওই কাঠের কাঠ দিয়ে। হুম,
এখানে কোনো বিদ্যুতিক পরিস্থিতি নেই।
কত দূর এখান থেকে?
কোন কোনটা না, এখান থেকে মিনিট তিনেক হবে।
অনেকটা এই শ্মশান? হ্যাঁ, যাই একটু হেঁটে আসি, তা তোমারও সময় নষ্ট করলাম।
না না, আমার না বাবা,
তাই তাহলে এরা তো একেবারে বাঘের মুখোমুখি জায়গা, সর্বনাশ।
নদীর কোলে।
এখন এই বাড়িতে মনে হয় কেউ থাকে না, না নাকি থাকে?
হ্যাঁ থাক।
হ্যাঁ, বাবা, এদিকটা যেন আরোই চুপচাপ, এই সাইড মানে লোকজন প্রায় নেই এই সাইডে। কাকু, আমি তোমাদের ওই রাস্তা দিয়ে বেরোতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা সোজা বেরোনো।
তুমি যে রাস্তা দিয়ে আসছিলে ওই রাস্তা দিয়ে সোজা বেরিয়ে যাওয়া যাবে? হুম,
আপনার বাড়ি কোনখানে তাহলে বাবু?
আমার বাড়ি হচ্ছে বারাসাত, উত্তর বারাসাত।
বারাসাত। হ্যাঁ
ওনারা পাখি ডাকছে ওদের না?
হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে আপনারা ওই লাইনে তাহলে এখন কাজ করেন?
সন্ধ্যাবেলার হাটে লোকজন এই রাস্তা দিয়ে
হ্যাঁ হ্যাঁ, এটাই কম এখন, আগে আগে হাঁটতো, এই বাজারে একটু একটু কম, মানে এটাই তো চলাচল হয় না খুব না না, বাড়িঘর ওইখান থেকে ওইখান থেকে ওদিকটা, আর আমাদের এদিকটা আছে।
হয় না? না তো বাড়িঘর নেই সামনে আর? ও আচ্ছা, এদিকে আর ঘর বাড়ি নেই?
না, এদিকে ঘর বাড়ি একটা ঘর আছে, তা সেও আবার এই এইটা এইটা ওই যে রাস্তাটা দেখা যাচ্ছে, এই ওই কর্নার আর এদিক কর্নার এমনি ঘুরে গেছে, এমনি কর্নার হয়ে ঘুরে গেছে।
আর শ্মশানটা কোন দিকে পড়বে, এদিকে না এদিকে? ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওইটা সুলিশ গেট আছে বলে নাসিটা একটা আছে।
ও ওখানে কাউরে পাবো কিনা দেখি, যারা ছিল সেদিন ঘটনার সময়। এই যে শ্মশানটা দেখছেন, কদিন আগেই এই যে জায়গাটা দেখছেন, আমি অ্যাকচুয়ালি অনেকটাই দূরে রয়েছি এখান থেকে, কাছে যাব না। তো এই এই শ্মশানে বাঘের পায়ের ছাপ দেখা গেছে এবং আমি যেটা দেখলাম ভিডিওটাতে যে বাঘ নাকি এরকম পজিশনে ছিল, এই এই পজিশনটাতে হয় এরকম দিক থেকে নেমেছে, নয়তো সোজা ওই পথ দিয়ে নেমে গেছে। এই পেছনেই জঙ্গল, নদী চর, তারপরেই হচ্ছে মাকড়ি নদী, আর ওপাশে হচ্ছে মেন যেটা জঙ্গল, বিশাল এরিয়া এদিকটাতে, মানে জঙ্গলের কোনো কিনারা নেই। আর মানুষ মানে এক একটা গ্রামে এক এক দিকে থাকে শ্মশান বা মানে দাহ করার যে জায়গা। তো এই এই প্রান্তের দাহ করার জায়গাটা হচ্ছে এই দিকে, এই শ্মশানে। তো মানুষজন এমনিই খুব কম। তো এই বাঁধ বরাবর বেরিয়ে যাব। এদিকে এরিয়াটা দেখুন, মানে আমার এই বাঁদিকটা হচ্ছে পুরো ধান ক্ষেত, মানে চাষের এরিয়া। আমি রয়েছি নদী বাঁধের ওপরে, আর আমার ডান দিকটাতে একদম টোটাল জঙ্গল। এই দেখুন একদম ফুল জঙ্গল ভর্তি এদিকে। আর বেশিরভাগই মনে হয় এগুলো বানি গাছ।